বাংলাদেশের মধ্যে দিয়ে ভারত রেলপথ চালু করবে, এটা নিয়ে আমাদের দেশের মানুষ এখন মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে এবং এটা দেখে বোঝা যাচ্ছে যে আসলে মানুষের মনে হয় টনক নড়ছে এবং তারা এটাও বলতেছে যে এটার দোষ পুরোপুরি সরকারের। কিন্তু আসলে কি এটার জন্য পুরোপুরি দোষ সরকারের? আমরা জনগণকে ধোয়া তুলসী পাতা। ওকে, ঠিক আছে, আজকে রেলপথ দেশের মধ্যে চালু করবে, আমরা ভারতকে দোষ দিচ্ছি। কিন্তু এই বালসুন জাতি, এই বাঙালি জাতিকে আমি একটা কথা বলতে চাই যে এই যে স্বাধীনতার পর থেকে প্রত্যেকটা দিন দেশের সীমান্তে যে এত মানুষ হত্যা করা হয়েছে, কয়দিন আমরা এটা নিয়ে কথা বলছি? কয়দিন বলছি যে আমাদের দেশের জনগণকে হত্যা করা যাবে না? এরপর এই যে দেখুন, বর্ষা মৌসুমে পানির দরকার নেই, তারপরও যে এই যে ভারত ফারাক্কা বাঁধ, অন্যান্য বাঁধ খুলে দিয়ে যে দেশের নদীর পানিতে এইভাবে বৃদ্ধি করাচ্ছে, সিলেট, সুনামগঞ্জে, মৌলভীবাজারে বন্যা দেখা দিচ্ছে, উত্তরাঞ্চলেও বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এখন নদী এলাকায় পানিতে ভরে গেছে। এই যে একটু আগে একটা চাচির সাথে কথাবার্তা বললাম, তাদের যে ফসল ডুবে যাচ্ছে। কয়দিন আমরা প্রতিবাদ করেছিলাম যে আমাদের বর্ষা মৌসুমে পানি দিতে হবে না, অথচ খরা মৌসুমে যখন আমাদের পানি দরকার আমাদের দেয়। আজ পর্যন্ত আমরা তিস্তা চুক্তি বাস্তবায়ন করতে পারলাম না। এরপর ভারতের যেসব প্রোডাক্ট, যেসব জিনিস ওদের দেশে চলে না, যেসব জিনিস ক্ষতিকর, সেসব জিনিস আমাদের দেশে চলে। আমরা কয়দিন বয়কট করেছি বলেন? কয়দিন আমরা ভারতীয় পণ্য বয়কট করে একটা ক্যাম্পেইন চালু করেছি? করতে পারছি? করিনি। এই যে নির্বাচনগুলো যে হচ্ছে, ভোট দিতে পেরেছেন? পারেননি। কেন ভোট দিতে পারেননি? সরকার গঠন হয়েছে, তারপরেও সরকার টিকে আছে। কয়দিন এই বিষয়ে কথাবার্তা বলেছেন যে আপনি ভোট দিতে পারেননি? আমি তো ভোট কেন্দ্রে ছিলাম, আমি তো জানি। এবার প্রথমবার তো নিজ নিজ চোখে দেখলাম যে আসলে ভোটের কি অবস্থা। দেশের প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে রয়ের এজেন্ট আছে, এই বিষয়ে আমরা কি মুখ খুলেছি? খুলিনি। এরপর এই যে দেখুন, মুক্তিযোদ্ধার কোটা 30% দিছে। এই যে মুক্তিযোদ্ধার কোটা 30% দিছে, আমার তো মনে হয় না যে আসলে এটা মুক্তিযোদ্ধার জন্য দিছে। আমার কাছে মনে হয় যে এই যে 30% কোটা দিছে, এই 30% কোটা হচ্ছে বিশেষ কোটা, যাদেরকে ভারত থেকে কিছু কিছু বালসুনদের নিয়োগ দেওয়া হবে এদেশে, যেন তারা বাংলাদেশে তাদের অবস্থান পাকাপোক্ত করতে পারে। বা আমাদের দেশে যেরকম চাকরি বাজারে একটা দুরবস্থা, জনগণ শুধু বেকার আর বেকার, ওখানকার ওখানে মোদিজিও ভারতের ওখানে জনগণ শুধু বেকার, হা হুতাশ। এখন দেশের তো জনগণকে চাকরি দিতে হবে, কি করতে হবে? অন্য দেশের উপর প্রভাব খাটিয়ে এইভাবে করতে হবে। ভারত তো আর কোনো দেশের উপর এইভাবে প্রভাব খাটাতে পারে না। একমাত্র এই বাঙালি, আমাদের বালসুন জাতি, এই বাঙ্গুল্যান্ডকেই একটু প্রভাব বিস্তার করতে পারে। এর দোষ আমাদেরও আছে, সরকারেরও আছে, এটা তো সত্য, এটা তো আমাদের মেনে নিতে হবে। কারণ কি আর করার, আমাদের এখানে বড় বড় যে কোম্পানিগুলো, এগুলো দেখবেন বড় বড় সিট দখল করে আছে তারাই। এরপর আরেকটা জিনিস দেখবেন যে এই যে আমরা যেসব তথাকথিত সেলিব্রিটি দেখি, যারা নাকি মানব দরদি, মানব মানে কি বলবো আর, মানে ফেরেশতার চাইতেও নাকি ভালো, যাদের ভিডিও দেখার জন্য আমরা সবসময় তৎপর থাকি, আহারে কি ক্রাশ আমাদের, কমেন্টগুলো তো পড়ি, এরা নাকি সেলিব্রিটি। এরা জানেন, এরা প্রত্যেকে হচ্ছে ভারতীয় দালাল, এরা প্রত্যেকে হচ্ছে রয়্যাল এজেন্ট। আপনি দেখেন এই যে দেশের ক্রান্তি লগ্নে এরা কেউ মুখ খুলছে? কেউ মুখ খুলবে না। ভারতের বিরুদ্ধে এরা কেউ কোনোদিন মুখ খুলবে না। দেখবেন যে ভারতের বিভিন্ন প্রোডাক্ট এরা আরও আমাদের মধ্যে চালায়, আমাদের মধ্যে আরও ক্যাম্পেইন করে। আমরা কয়দিন এদের বয়কট করেছি? বয়কট করতে পারছেন? বাংলাদেশের প্রত্যেকটা ইন্ডাস্ট্রি থেকে শুরু করে এই যে কৃষিক্ষেত্র পর্যন্ত ধ্বংস হয়ে যাচ্ছে। এই যে রাসেল ভাইপার, যেটা আতঙ্ক তৈরি হয়েছে, এটা আসলে কি রাসেল ভাইপার এতটা আতঙ্ক? অথচ দেখুন যে এই রাসেল ভাইপার আতঙ্ক ছড়িয়ে কত বড় বড় ইস্যু ধামাচাপা দেওয়া হচ্ছে। আপনি আজকে ভারতে ভিসা নিতে যান, আপনি চিকিৎসা নিতে যান, আপনার যে কোনো আপনার সমস্যার জন্য যান ভারতে, আপনি সুবিধা পাবেন না, কারণ ওরা আমাদের মানুষ বলেই গণ্য করে না। আজকালকে দেখুন বাংলাদেশে কত নারী ভারতে পাচার হয়ে গেছে, কোনো তদন্ত হয়েছে? কোনো তদন্ত হয়নি। কিন্তু একজন এমপি যাকে ভারতে গিয়ে লাশ টুকরা টুকরা করে করা হয়েছে, তার হত্যাকাণ্ডের রহস্য ঠিকই হয়েছে। কিন্তু আফসোস, দুঃখের বিষয়, এদেশে সাংবাদিকতা, সাহসিকতা, সাংবাদিকতার জন্য, সত্য প্রকাশের জন্য সাগর রুনিকে হত্যা করা হয়েছে। 101 বার মামলা পেছানোর পরেও তাদের বিচার কার্য আজ পর্যন্ত সমাধান হয়নি। Yes, this is Bangladesh. আমরা কয়দিন এই বিষয়ে মুখ খুলেছি বলেন? তিস্তা চুক্তি, তারপর এই যে সীমান্ত হত্যা, এইসব বিষয়ে আমরা কয়দিন বলেছি? আমরা আসলে বলতে পারিনি। আমরা আসলে মানুষ হিসেবে আমরা ব্যর্থ। আমরা বাঙালিরা মানুষ হিসেবে আসলে ব্যর্থ। আমরা নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মেরেছি। আর আমরা দোষ দিই সরকার। সরকারকে দোষ দিয়ে আপনি কি করবেন? দোষ আসলে আমাদের, আমরা ব্যর্থ। যদি আপনি সরকারের দোষ দেন, তাহলে আপনাকে বলতে হবে যে দোষ হচ্ছে আমাদের প্রথম, কারণ আমরা সেরকম একটা সরকার গঠন করতে পারিনি। আমাদের ব্যর্থ হচ্ছে আমরাই, যে আমরা সেভাবে পররাষ্ট্র নীতি সেরকম শক্তিশালী করতে পারিনি। আমাদের ব্যর্থ এটাই যে আজকে আমাদের চট্টগ্রাম যদি দখল হয়, চট্টগ্রাম যদি দখল হয়, এই বাংলাদেশে যতগুলো বালসুর বাহিনী আছে, একটারও ক্ষমতা নেই ওটার মোকাবেলা করার জন্য। আজকে বাংলাদেশের পড়াশোনা যদি এত ভালো হতো, তাহলে মায়ানমারের এত সাহস ছিল না যে তারা ওইভাবে আরাকানে থেকে মুসলমানদের এইভাবে 10 লক্ষ মানুষকে এই বাংলাদেশে পাঠিয়ে দেয়। আজকে মায়ানমার সেন্ট মার্টিন দখলে পায়তারা করছে, কারো কোনো হুঁশ আছে, কোনো ক্ষমতা আছে? আপনি কি করবেন? দেশটা তো বিক্রি হয়ে গেছে, এই দেশ তো বিক্রি হয়ে গেছে। এই দেশে আপনি কাকে নিয়ে স্বপ্ন দেখবেন, কাকে নিয়ে বাঁচবেন? বোঝা যাচ্ছে যে আসলে খুব তাড়াতাড়ি আমাদের পিঠের চামড়া উঠে যাবে। এটা বাস্তবতা। এই যে বাঙালিদের পিঠ ঠেকে গেছে আর পিঠের চামড়া তুলবে ভারত, এটাই তো, এটা হবে। কারণ আমরা আসলে এটা ডিজার্ভ করি, আমাদের মতো জাতি এটা ডিজার্ভ করে। আমরা এমন একটা জাতি, আমরা এমন একটা, মানে কি বলবো আর, মানে সবচেয়ে নিকৃষ্ট একটা, আমাদের কোনো হুঁশ জ্ঞান আছে? আমাদের এই যে যুব সমাজ, এরা সারাদিন কি নিয়ে থাকে? সারাদিন মাগিবাজি নিয়ে থাকে, তো মদ, গাঁজা, এগুলো, রিলস টিলস, এগুলো কয়দিন, কয়টা হচ্ছে আপনার এই কাজে কাজ করে বলেন? কয়টা যে একটু প্রোডাক্ট মানে প্রোডাক্টিভিটি একটু ভিডিও তৈরি করে, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করে, বা দেশের শিক্ষা ব্যবস্থাও তৈরি করা হচ্ছে ওইভাবে। চিন্তা করা যায়, দেশের শিক্ষা ব্যবস্থা শুরু করে প্রত্যেকটা ধ্বংস। এই বিষয়ে আমরা কেউ কথা বলেছি? আমরা কেউ কথা বলিনি। এটা হচ্ছে আমাদের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। আজকে ভারত যদি বাংলাদেশ দখল করে, দখল তো অনেক আগে করেছে, এখনও যদি এখানে যে সামরিক বাহিনী বা অন্য কোনোভাবে উঠে যে আমাদের পিঠের চামড়াটা তোলে, কে বাঁচাবে বলেন? কে বাঁচাবে? আসলে আমরা এমন একটা ট্র্যাপে পড়ে গেছি, এখান থেকে বাঁচার কোনো উদ্দেশ্য নয়। হয় do or die, হয় আমাদের যুদ্ধ করতে হবে, না হলে আমাদের মারা যেতে হবে। তাছাড়া আসলে আমাদের এখানে করার কিছু নেই। আপনি কীভাবে মোকাবেলা করেন বলেন? আপনি একটা কথাবার্তা বলেন, দেখবেন আপনার পরদিনে আপনি উধাও, গায়েব হয়ে যাবেন। কত গুম, খুন, হত্যা এদেশে যেসব মানুষ প্রতিবাদ করেছে তাদেরকে করা হয়েছে। তো আর কি বলবো, আসলে আমাদের শেষ, আসলে আমরা আসলে শেষ। আমাদের আসলে এটা কষ্টকর, এটা আমার বলতে খুবই খারাপ লাগতেছে, কিন্তু আসলে করার কিছু নেই। আমরা এই জাতি, এই জাতি নাকি আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমি তো বিশ্বাস করি না। এই বাংলাদেশ যে মুক্তিযুদ্ধ করে যে পাকিস্তানকে হারিয়েছে, এটা আমি বিশ্বাসই করি না। এটা সত্য যে আসলে যেটা ভারত বাংলাদেশকে সাহায্য না করলে বাংলাদেশে এদের আর একটু বাম্বুটা ঠিক মতো দিত পাকিস্তান, আসলে দেওয়ার দরকার ছিল। এই বাঙালি জাতির স্বাধীনতা একদম ডিজার্ভ করে না। এই জন্য হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের মতো এই যে 90 ভাগ মুসলমান কান্ট্রিতে এরকম একটা গজব দিচ্ছে। যেমন ফিলিস্তিনের উপর যেরকম ইসরায়েল বর্বরতা চালাচ্ছে, সে কতদিন থেকে আমাদের উপর চালাচ্ছে, হয়তো আরও বেশি চালাবে। যুদ্ধ তো হবে এটাই। সো আসলে নতুন করে বলার কিছু নেই, আমাদের সামনে আরও কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। হয় কেউ মরো, না হলে যুদ্ধ করো, এখানে বিকল্প কোনো আর অপশন নেই। দেখা যাক না কেন কী আর হয়। আর একটা তো সবসময় মনে রাখবেন যে আপনি যে প্রতিবাদ যদি না করেন অন্যায়ের, আপনি সমান অপরাধী এবং বিচার আপনারও হবে, শাস্তি আপনাকেও পেতে হবে।